সান্ধ্যকালীন নৃত্যের অনুষ্ঠানে আমন্ত্রণ। আগামীকাল তোমরা প্রত্যেকেই এসে উপনীত হবে। আগামীকাল আমাদের মেলা থাকছে, আগামীকাল অনুষ্ঠান আছে, সেই আকাশ মিউজিক্যাল ড্যান্স গ্রুপের অনুষ্ঠান। আজ আর কিছুক্ষণের মধ্যেই আমরা যে অনুষ্ঠান শুরু করব।
8 টাকা, দাম 8 টাকা। চাবি লকেট নেবেন 8 টাকা, চাবি রিং নেবেন 8 টাকা, বিড়ি স্ক্রুড্রাইভার 8 টাকা, কানখুরানি 8 টাকা। যার যার চাই মতো কিছু এখন 8 টাকা
হরেক মাল 15 টাকা, 15 টাকা, 15 টাকা। এখানে আপনি যা কিনবেন 15 টাকা, যা বাড়ি নিয়ে যাবেন 15 টাকা। সোনালি ডিস্কো চেন 20 টাকা, সোনালি জিলেপি চেন 15 টাকা।
ওই পথের সামনে আপনারা সাইকেল মোটরসাইকেল দাঁড় করিয়ে রাখবেন না। আমাদের কমিটি অনুমোদিত সাইকেল স্ট্যান্ড আছে, ওখানে আপনাদের সাইকেল মোটরসাইকেলগুলো সুরক্ষিতভাবে রেখে আজকের মেলায় এবং আজকের অনুষ্ঠানে আপনারা প্রত্যেকে আনন্দ উপভোগ করুন। এবং যারা চার চাকা গাড়ি নিয়ে এসেছেন, আপনাদের উদ্দেশ্যে আমরা আগেই ঘোষণা করেছি, আপনাদের যে কোনো ছোট চার চাকা গাড়িগুলো আমাদের চন্দনগড় বাজারে আপনারা রেখে দিন। এবং যারা আমাদের সুপা গ্রামের দিকে আসবেন এবং পুরসুরি গ্রামের দিকে আসবেন, আপনাদের উদ্দেশ্যে আমাদের ঘোষণা, আমাদের মেলাতে আসার যে মূল রাস্তা, সেই রাস্তাটি আমরা নো এন্ট্রি করে দিয়েছি। আপনারা অতি অবশ্যই আমাদের সামনে যে বড় পুকুর আছে, তারই পূর্ব পারে আমাদের হাইটপাড়ার উপর দিকে যে বাইপাস রাস্তাটি গেছে, ওই রাস্তা ধরে আপনারা যাতায়াত করতে পারেন। যারা চার চাকা গাড়ি নিয়ে আসছেন, আপনাদের উদ্দেশ্যে আমরা ঘোষণাটি রাখলাম। আমাদের মেলার মধ্য দিয়ে যে রাস্তাটি এসছে, সেই রাস্তাটি সম্পূর্ণ নয় এবং আমাদের কমিটি অনুমোদিত সাইকেল স্ট্যান্ডে আপনার সাইকেল মোটরসাইকেল রাখুন। আজকের এই মেলায়, আজকের এই অনুষ্ঠানে আপনারা প্রত্যেকে আনন্দ উপভোগ করুন, সে আশা প্রার্থনা আপনাদের প্রত্যেকের কাছে। আপনারা নিশ্চয়ই সেই অগণিত অনুষ্ঠান প্রেমী দর্শকবৃন্দের কথা ভেবে মেলার প্রথম দিনের আমাদের অনুষ্ঠানের আয়োজন সেটি আর কিছুক্ষণের মধ্যেই আমরা শুরু।
হ্যাঁ, হবে নাকি?
আমাদের কমিটি আছে, কেবলমাত্র কমিটি, আমাদের স্বেচ্ছাসেবক এবং আমাদের প্রশাসনিক কর্মকর্তা ছাড়া ওই সত্ত্বেও আমাদের আমাদের
জিনিসগুলো।
প্রচুর যেহেতু সময় নিয়ে আজকের অনুষ্ঠান আমরা
আসুন,
আপনার আনন্দ যেন না হয়, সেদিকটা আপনারাও যেমন নজর রাখবেন, আমরাও সেদিকটা নজর রাখবো।
চলো চলো।
প্রত্যেকে ভালো সুস্থ থাকার আজকের এই পূর্ণিমা মান্ডি নাইট আনন্দ উপভোগ করুন। এই কামনা করে আমরা আজকের আখড়া।
শুধুমাত্র
হ্যালো, আমাদের যে মেন রাস্তা আছে, যেখানে আমাদের ফুচকার স্টলগুলো আছে, ওখানে কোনো না কোনো ব্যক্তির মোটর সাইকেলগুলো দাঁড় করানো আছে। আপনাদের উদ্দেশ্যে আমরা বারবার ঘোষণা করছি, দাদাভাই আপনাদের মোটর সাইকেল সাইকেলগুলো সরিয়ে নিন।
মাকে খুঁজবি।
নাহলে আমাদের স্বেচ্ছাসেবক যারা আছে তারা মোটর সাইকেল বা সাইকেলগুলো অন্যত্র কোথাও সরিয়ে দেবে, তাতে আপনার অসুবিধা হবে। আমাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিন, আমরাও আপনাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দেবো। দূর দূরান্ত থেকে যারা ছোট বড় গাড়ি নিয়ে এসছেন বা বাসে করেও এসছে, আমাদের কাছে খবর এইমাত্র এলো, আপনাদের চার চাকা গাড়ি, বাস এবং যে সকল ছোট গাড়িগুলো নিয়ে এসছে, আপনারা গাড়িগুলো আমাদের চন্দনগড় বাজারে বাস স্ট্যান্ডে রেখে দিন। চার চাকা গাড়িগুলো আমাদের চন্দনগড় বাজারে বাস স্ট্যান্ডে রেখে দিন, ওখানে সুরক্ষিতভাবেই থাকবে। ওখান থেকে আপনারা হেঁটে আমাদের এই মেলা প্রাঙ্গণে চলে আসুন। কিছুক্ষণের মধ্যেই আমরা আজকে সেই মূল অনুষ্ঠান পূর্ণিমা মান্ডি নাইট, সেই অনুষ্ঠান আমরা শুরু করব। যারা সাইকেল মোটর সাইকেল নিয়ে আমাদের কোনো না কোনো রাস্তার ধারে আপনারা দাঁড় করিয়ে রেখেছেন, আমাদের ঘোষণাগুলো শুনছেন, কিন্তু আপনার সাইকেল মোটর সাইকেলগুলো আপনি সরাচ্ছেন নি, অতি অবশ্যই দাদাভাই আপনার সাইকেল মোটর সাইকেলগুলো সরিয়ে নিন। আমাদের কমিটি অনুমোদিত সাইকেল স্ট্যান্ড আছে, ওখানে রাখুন। এবং আমাদের মেলা প্রাঙ্গণের বাইরে অনেক ফাঁকা জায়গা আছে, ওই জায়গায়ও আপনারা সাইকেল মোটর সাইকেল রাখতে পারেন।
অতি অবশ্যই আমাদের কমিটি অনুমোদিত সাইকেল স্ট্যান্ডে আপনার সাইকেল, মোটর সাইকেল সুরক্ষিতভাবে রাখুন। আর আজকের মেলায় আপনারা প্রত্যেকে মিলেমিশে আজকের মেলায় আপনারা আনন্দ উপভোগ করুন। প্রচুর সঙ্গীতের অনুষ্ঠান আছে। অতি অবশ্যই সেই পূর্ণিমা মান্ডি আপনাদের প্রত্যেকের হৃদয়কে জয় করবে তার সঙ্গীতের মূর্ছনার মধ্য দিয়ে। আমরা কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠানটি শুরু করব। আমরা প্রত্যেকটি মেলাপ্রেমী মানুষ, অনুষ্ঠান প্রিয় দর্শকবৃন্দের উদ্দেশ্যে বলছি, আপনারা এই মেলায় আনন্দ উপভোগ করুন, আমাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দেন, কারণ এই মেলাটি আপনারও। প্রত্যেকে মিলেমিশে একাকার হয়ে আজকের এই অনুষ্ঠানে আপনারা প্রত্যেকে আনন্দ উপভোগ করুন। আমরা কিছুক্ষণ বাদে অনুষ্ঠানটা শুরু করব, কারণ সেই সাগেম সাকাম অর্কেস্ট্রারের সম্পূর্ণ টিম মঞ্চে, ওনারা প্রস্তুত হয়ে যান। আমরা কিছুক্ষণ পরে অনুষ্ঠানটা শুরু করব।
10 টাকা নিয়ে নে। মশলা মুড়ি।
মাটি ঠাকুর।